আসসালামু আলাইকুম সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স ভিউয়ার্স এই সুন্দর মায়াবী পৃথিবীর বুকে প্রত্যেকেই ভিতর থেকে সুস্থ আছেন। একদম যে কাহাকে প্রেমে আবদ্ধ করিবার একদম পাওয়ারফুল তদবির, যে তদবির দ্বারা কাজ করার সাথে সাথে পাঁচ মিনিটের ভিতরে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সারা জীবনের লাইগা বশ হয়ে থাকবো। ভিউয়ার্স, শুধু তার নামটা জানলেই সারা জীবনের লাইগা বশ হয়ে থাকবো। সে যত রকম দূরেই থাকুক না কেন, এই নস্কাটি সুন্দরভাবে সাদা কাগজে লাল কলম কালি দ্বারা লেখার পর আগুনে নিক্ষেপ করার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যত রকম মনে করলেন যে পাথরের হৃদয়হীনাই মানুষ হোক না কেন, পাথরের যদি মনে করেন গড়া হয়ে থাকে, সেই কাঙ্ক্ষিত ব্যক্তির মনটা মনে করেন যে একদম মোমের মতো গলে যাবো, সারা জীবন আপনার প্রেমে মনে করেন যে মুগ্ধ হয়ে থাকবে। এটা একদম আদি আসল পাওয়ারফুল ভিউয়ার্স, যে বইতে উল্লেখভাবে দেওয়া আছে, যদি কারো প্রতি কোনো লোক আসক্ত হয় এবং তাহাকে বশীভূত করিতে চায়, তাহা হইলে নিচের নস্কা কাগজে লিখিয়া লাল কলম কালি দ্বারা, এটা মনে করেন অনেকে কালো কলম দিয়ে লেখে, এর জন্য আমি এই যে দেখেন ব্যাস কালো কলম কালি দ্বারা কাটা দিয়ে রাখছি। এটা মনে করেন যে লাল কলম কালি দ্বারা সুন্দরভাবে লিখতে হইব। লেখার পর সেই কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়িতে যেই দিকে সেই দিক মনে করলেন যে সুন্দরভাবে বসবেন। যার বাড়ি যার জন্য করবেন তার বাড়িটা মনে করলেন যদি পূর্ব হয় পূর্ব দিক বসবেন, যদি পশ্চিমে হয় পশ্চিম দিক। বসার পর মনে করেন যে এই নস্কাটা আগুনে জ্বালাইবেন। জ্বালাইবার সময় মাসুকের বাড়ির দিক অবশ্যই হইতে হইব। ভিউয়ার্স, যেই ব্যক্তির জন্য মনে করেন করবেন সেই ব্যক্তির বাড়ির দিক সুন্দরভাবে বসার পর আপনি মনে করলেন যে কাগজটি হাতে নিয়ে আগুন জ্বালিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি পাঁচ মিনিটের ভিতরে আপনার কাছে শরণাপন্ন হতে বাধ্য। মাত্র পাঁচ মিনিট আপনি ওয়েট করবেন, সারা জীবনের লাগে আপনার কাছে মনে করলেন যে বশ হয়ে থাকবো। সে যত রকম দূরেই থাকুক না কেন একদম সারা জীবনের লাগে বশ হয়ে থাকবো। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই যদি কাজ হয় অবশ্যই মনে করলেন যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দিন। ধন্যবাদ সকলকে।